প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছি আমি রিপোর্টার জেসিকা। মায়ের কাছে সব ভুল স্বীকার করে শাকিব খান ঘরে তুলে নিচ্ছেন নায়িকা অপু বিশ্বাসকে, এমন খবরই প্রকাশিত হয়েছে। দর্শক, বিস্তারিত জানতে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি। এদিকে সুপারস্টার শাকিব খানের মা টেলিফোন করে শাকিব খানকে বলেন, বাবা তুমি তো আর কয়েকদিন পরেই দেশে ফিরছ, তোমার কাছে আমার একটা চাওয়ার আছে। শাকিব খান বলেন, কি চাই তোমার? তোমার জন্য কি নিয়ে আসবো? তোমার জন্য কি আমেরিকা থেকে পারফিউম আনবো নাকি শাড়ি আনবো? কি লাগবে তোমার? শাকিব খানের মা বলেন, বাবা আমার এসব কিছুই চাই না, আল্লাহর রহমতে আমার আলমারি ভরা শাড়ি রয়েছে, আর কোনো কিছুরই আমার কমতি নেই, কিন্তু আমার ঘরে একটা জিনিসেরই কমতি আছে। আমি চাই তুমি আমার সেই ইচ্ছাটা পূরণ করো। শাকিব খানের বুঝতে আর বাকি থাকে না মা কোন দিকে আঙ্গুল তুলছেন। শাকিব বলেন, কি বলছো তুমি, একটু ভেঙে বলবে? শাকিব খানের মা বললেন, ঘরটা একদম ফাঁকা ফাঁকা লাগে, জয়ও নেই, আর যেহেতু নতুন করে পত্রপত্রিকায় দেখছি তুই বিয়ে করার কথা বলেছিস, তাই আমি চাই এই ব্যাপারটা গুঞ্জন না হয়ে সত্যি হয়ে যাক। আমি চাই তুই এবার দেশে ফিরে অপুকে মেনে নে। শাকিব খানের মা এও বলেন, তুমি যদি আবার অপুর সঙ্গে পুনরায় সংসার করো তাহলে আমার চেয়ে খুশি হয়তো এই দুনিয়াতে আর কেউই হবে না। তবে আমি তোমাকে কিছু কথা বলতে চাই। অপু কিন্তু তোমার কাছে সত্যি কোনো কিছুই কখনোই দাবি করেনি। এদিকে তোমাদের যখন বিচ্ছেদ হয়েছে, অপু যদি লোভী টাইপ মেয়ে হতো তাহলে কিন্তু কাবিনের টাকাটাও তোমার কাছে থেকে নিত, কিন্তু অপু কিন্তু সেটাও করেনি, কারণ তার বিশ্বাস ছিল একদিন না একদিন হয়তো তোমার জীবনে সে ফিরে আসবে। কারণ সত্যিকারের ভালোবাসে যে যে তার জীবনেই থাকলো না, তার টাকাই বা কেন নিবে? অপুর ভিতরে এই জিনিসগুলো কিন্তু আগে থেকেই ছিল, কখনোই কারো টাকার দিকে লোভ দেয়নি। আর অপু যদি এই ধরনের মেয়েই হতো তাহলে তোমাকে কিন্তু ভালোবাসে বলেই তোমার কাছ থেকে কাবিনের টাকাও কিন্তু সে ডিভোর্সের পরে দাবি করেনি। আমি যত গহনাগুলো অপুকে দিয়েছিলাম প্রত্যেকটি গহনা সে রেখে গেছে। যেখানে ভালোবাসাই নেই সেখানে টাকা বা গহনা দিয়ে বা কি হবে? শাকিব খান সত্যি অপুর এই ব্যবহারগুলো ভালো মতে এখন বুঝতে পেরেছেন। শাকিব খান এখন নিজে নিজেও এই ব্যাপারগুলো খুব ফিল করেন। অপু বিশ্বাস কিন্তু তেমন ধরনের মেয়ে না, সে কিন্তু তার যত জিনিস ছিল শাকিবের সঙ্গে তার স্মৃতির সবকিছু রেখে এক কাপড়ে সে চলে গিয়েছিল তার নিজের বাড়ি। আর শাকিব খানকে ভালোবেসেই অপু যে তার দেয়া কোনো কিছুই নেয়নি, রাগে অভিমানে সে এগুলো রেখে চলে গিয়েছিল, সে ব্যাপারগুলোও কিন্তু অপু বিশ্বাস মিডিয়াতে ফলাও করে প্রকাশও করেনি। কেউ জানতও না যে অপু ডিভোর্সের পরে শ্বশুরবাড়ির সব গহনাগুলো তার শাশুড়ি মায়ের কাছেই রেখে এসেছিল। শাকিব খানের মা অনেক অনুরোধ করেছিলেন, মা এগুলো তো তোমার স্মৃতি, এগুলো তো তোমার উপহার, তুমি কেন এগুলো রেখে যাচ্ছ? অপু বিশ্বাস তখন শাশুড়িকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদেছিলেন এবং বলেছিলেন, মা, যার জন্য আপনি আমাকে এই পুত্রবধূর উপহারগুলো দিয়েছিলেন, সেই পুত্রবধূ আমি তো আর আপনার থাকলাম না, তাহলে আপনার দেয়া এত দামি উপহার আমি বা কেন নেব? অপু বিশ্বাসকে তার শাশুড়ি বলেছিলেন, মা তুমি যত যাই বলো না কেন, তুমি আজ এই জিনিসগুলো রেখে যাচ্ছ যাও, কিন্তু তুমি শুধু একটা কথাই মনে রাখবে, আমার দেয়া এই শাড়ি, গহনা, এই যত দামি দামি উপহার আছে এ সবই তোমার, আমি এগুলো তোমার আলমারিতে যত্ন করে রেখে দিব। শাকিব খানের মা বলেন, এই বাড়ির পুত্রবধূ হওয়ার অধিকার শুধু তুমিই রাখো। শাকিব খান বল শাকিব খানের মা অপুকে বলেছিলেন, দেখিস তুই একদিন এই বাড়িতে সম্মানের সঙ্গে ফিরে আসবি। অপু বিশ্বাস শাশুড়িকে ধরে তখন অনেকক্ষণ জড়িয়ে ধরে কেঁদেছিলেন। শাকিব খানের মাও অপুর এই বিচ্ছেদটা কখনোই মন থেকে মেনে নিতে পারেননি। তাই শাকিব খানকে এই ব্যাপারগুলো আবারও পুনরায় মনে করে দিলেন এবং সাকিবও নিজের ভুলগুলো সত্যি এখন বুঝতে পেরেছে। অপু যে সত্যি তাকে মন দিয়ে ভালোবাসতো, এই ব্যাপারগুলো দূরে যেয়ে সাকিব সত্যি সত্যি এখন ফিল করছে। আর দেশে ফিরে হয়তো শাকিব খান অপু বিশ্বাস তাদের সন্তান জয়ের জন্য আবার পুনরায় একসাথে সংসার করবেন। শাকিব খান অপু বিশ্বাসের অগণিত ভক্ত দর্শক। দর্শক, শাকিব খান অপু বিশ্বাসের প্রতিদিনের আপডেট নিউজগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিতে ভুলবেন না, কারণ দর্শক বিনোদনের শীর্ষ খবরগুলো শুধুমাত্র আমাদের চ্যানেলেই পাবেন। ধন্যবাদ দর্শক এতক্ষণ ভিডিওটি উপভোগ করার জন্য।